সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠাইছেন, প্রত্যেক নবী রাসূলকে কিন্তু অজস্র অগণিত পরীক্ষার মাধ্যমে দিন প্রচারের কাজে লেগে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠাইছেন, প্রত্যেক নবী রাসূলকে কিন্তু অজস্র অগণিত পরীক্ষার মাধ্যমে প্রচারের কাজে লেগে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
জোরে বলেন, আওয়াজ দিতে হবে, রক্ত গরম করা বয়ান হবে, শুনবেন তো ইনশাআল্লাহ।
আওয়াজ দিতে হবে, রক্ত গরম করা বয়ান হবে, শুনবেন তো ইনশাআল্লাহ।
তেমনই ভাবে আপনার আমার আল্লাহ তাআলার প্রিয় নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, তাফসির পড়লে দেখা যায় ওই নবীর নাম চুয়াল্লিশটি সূরার মধ্যে পাঁচশত বত্রিশটি আয়াত আল্লাহ তাআলা ওই নবীকে ভালোবেসে তেনার দিনের কাজকে ভালোবেসে নাজিল করেছেন।
তেমনই ভাবে আপনার আমার আল্লাহ তাআলার প্রিয় নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, দেখা যায় ওই নবীর নাম চুয়াল্লিশটি সূরার মধ্যে পাঁচশত বত্রিশটি আয়াত আল্লাহ তাআলা নবীকে ভালোবেসে তিনার দিনের কাজকে ভালোবেসে।
কয়টা সূরার মধ্যে?
কয়টা সূরার মধ্যে?
চুয়াল্লিশটা সূরার মধ্যে পাঁচশত বত্রিশটি আয়াত নাজিল করেছেন।
চুয়াল্লিশটা সূরার মধ্যে পাঁচশত বত্রিশটি আয়াত।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলেন।
কতই না ভালোবাসা অর্জন করেছেন, চুয়াল্লিশটা সূরার মধ্যে পাঁচশত বত্রিশটা আয়াত শুধু তিনার নামের জন্যই রিজার্ভ করে দিয়েছেন।
কতই না ভালোবাসা অর্জন করেছেন, চুয়াল্লিশটা সূরার মধ্যে পাঁচশত বত্রিশটা আয়াত তার নামের জন্য।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বেশি ভালোবাসা না?
বেশি ভালোবাসা না?
ভালোবাসছেন দেখেই তো আয়াতগুলো নাজিল করছেন, ঠিক কিনা বলেন?
ভালোবাসছেন দেখেই তো আয়াত, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করলেন।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করলেন।
যখন নবুয়ত দান করার পর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরিমাণ আল্লাহ তাআলাকে যেই পরিমাণ ভালোবেসেছেন, আমার আল্লাহ তাআলা বলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও এমন একজন নবী, তিনি তিনিও আমাকে কম ভালোবাসেন নাই।
যখন নবুয়ত দান করার পর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরিমাণ আল্লাহ তাআলাকে যে পরিমাণ ভালোবেসেছেন, আল্লাহ তাআলা বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও এমন একজন নবী, তিনিও
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কম ভালোবাসছেন? কম ভালোবাসেন নাই।
ভালোবাসছেন? ভালোবাসেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়ত পাইলেন, এইবার আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, তুমি জন্মগ্রহণ করার পূর্বে থেকেই ফিরাউন তোমার পিছনে লেগেছিল, ঠিক কিনা বলেন?
পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত পাইলেন, এইবার আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, তুমি জন্মগ্রহণ করার পূর্বে থেকেই ফিরাউন তোমার পিছনে লেগেছিল, ঠিক কিনা বলেন?
কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
তুমি জন্মগ্রহণ করার পূর্ব থেকেই তোমার পিছনে ফিরাউন লেগেছিল।
তুমি জন্মগ্রহণ করার পূর্ব থেকেই তোমার পিছনে ফিরাউন লেগেছিল।
আজকে তোমাকে নবুয়তের দায়িত্ব দিলাম, রিসালাতের দায়িত্ব দিলাম, তুমি ভুলো না যে ফিরাউন তোমার পিছন ছাড়ছে, ঠিক কিনা বলেন?
আজকে তোমাকে নবুয়তের দায়িত্ব দিলাম, রিসালাতের দায়িত্ব দিলাম, ভুলো না যে ফিরাউন তোমার ঠিক কিনা বলেন?
তার কারণ ফিরাউন লেগে আছে না নাই?
লেগে আছে না নাই?
লেগে আছে না নাই?
লেগে আছে না নাই?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ফিরাউন তার সেনাবাহিনীদেরকে লেগে দিল যে ছেলে সন্তান জন্ম হওয়া মাত্রই তাদেরকে তোমরা মেরে ফেলবা।
পয়গম্বর মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ফিরাউন তার সেনাবাহিনীদেরকে লেগে দিল, ছেলে সন্তান জন্ম হওয়া মাত্রই তাদেরকে
জোরে বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
শুধু মেরে ফেলবা না, তাফসির পড়লে দেখা যায় একটা না দুইটা না, আশি থেকে নব্বই হাজার ছেলে সন্তানকে ফিরাউনের সেনাবাহিনীরা মেরে ফেলেছে।
শুধু মেরে ফেলবা না, তাফসীর করলে দেখা যায় একটা না দুইটা না, আশি থেকে নব্বই হাজার ছেলে সন্তানকে ফিরাউনের সেনাবাহিনীরা।
জোরে বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
কি কথা সত্য না মিথ্যা?
কি কথা সত্য না মিথ্যা?
তো যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না।
যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না।
নবুয়ত পাওয়ার পরে পয়গম্বর মুসার সঙ্গে ফিরাউন কেমন ব্যবহার করেছে, এই ইতিহাস যদি আপনি জানেন, এই ওয়াজটা যদি আপনি শোনেন, আপনার ঈমান তাজা হবে এবং আল্লাহর পরিচয় পেয়ে যাবেন আর বুঝবেন কোরআন মানলেই জান্নাতি, কোরআন না মানলেই জাহান্নামী।
পাওয়ার পরে মুসার সঙ্গে ফিরআউন কেমন ব্যবহার করেছে, এই ইতিহাস যদি আপনি জানেন, এই ওয়াজটা যদি আপনি শোনেন, আপনার ঈমান তাজা হবে এবং আল্লাহর পরিচয় পেয়ে যাবেন আর বুঝবেন কোরআন মানলেই জান্নাত, কোরআন না মানলেই জাহান্নাম।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলে?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি তো অনেক দুর্বল, আমার যদি একটু সহযোগী হইতো, আমার সাথে যদি একটু বন্ধু বান্ধব থাকতো, অথবা আর একজন যদি সঙ্গে থাকতো গো, তাহলে আমি একটু শক্তি পাইতাম, সাহস পাইতাম।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি তো অনেক দুর্বল, আমার যদি একটু সহযোগী হইতো, আমার সাথে যদি একটু বন্ধু বান্ধব থাকতো, অথবা আর একজন যদি সঙ্গে থাকতো তাহলে আমি একটু শক্তি পাইতাম, বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ শক্তি দিবেন কি না?
আল্লাহ শক্তি দিবেন কিনা?
জোরে বলেন, আল্লাহ শক্তি দিবেন কি না?
জোরে বলেন, আল্লাহ শক্তি দিবেন কিনা?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর মুসা যখন এমন কথা বললেন, পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর মুসা যখন এমন কথা বললেন, পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুনা আখি উশদুদ বিহি আজরি।
ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
পয়গম্বর মুসা বলেন, আল্লাহ আমি যে দাওয়াত দিতে যাব, আমার তো শক্তির প্রয়োজন আছে।
পয়গম্বর মুসা বলেন, আল্লাহ আমি দিতে যাব, আমার তো শক্তির প্রয়োজন আছে, আয় আল্লাহ আমি ফিরাউনের কাছে দাওয়াত দিতে যাব, কিন্তু আমার আমার শরীরের মধ্যে আপনি শক্তি দান করে দেন।
আয় আল্লাহ, আমি ফিরাউনের কাছে দাওয়াত দিতে যাব, কিন্তু আমাক আমার শরীরের মধ্যে আপনি শক্তি দান করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বললেন, আমি যে সমস্ত কাজগুলো করব এই কাজগুলো আপনি সহজ করে দেন।
সুবহানাল্লাহ। এরপরে বললেন, আমি যে সমস্ত কাজগুলো করব এই কাজগুলো আপনি সহজ করে দেন।
জোরে বলি সুবহানাল্লাহ। আর আমি পয়গম্বর মুসা, আমার শরীরের মধ্যে যে জড়তা, আমার জিহ্বার মধ্যে যে জড়তা আছে, ওই জড়তা আপনি দূর করে দেন, যাতে করে আমার কথাগুলো ফিরাউন এবং তার দল বল সুস্পষ্টভাবে বুঝতে পারে।
সুবহানাল্লাহ। আর আমি পয়গম্বর মুসা, আমার শরীরের মধ্যে যে জড়তা, আমার জিহ্বার মধ্যে যে জড়তা আছে, ওই জড়তা আপনি দূর করে দেন, যাতে করে আমার কথাগুলো ফিরআউন দল বল
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হারুনা আখি।
হারুনা, এরপর বললেন, আল্লাহ শুধু শক্তি দিলেই হবে না, সাহস দিলেই হবে না, আপনি আমার সঙ্গে একজন নিযুক্ত করে দেন, অন্য কেউ নয়, হারুন।
এরপরে বললেন, আল্লাহ শুধু শক্তি দিলেই হবে না, শুধু সাহস দিলেই হবে না, আপনি আমার সঙ্গে একজন নিযুক্ত করে দেন, তিনি অন্য কেউ নয়, হারুন আখি। হারুন হলো আমার ভাই, হারুনকে আমার সঙ্গে দেন, তাহলে আমি ফিরাউনের দলে গিয়ে, ফিরাউনের নিকটে গিয়ে শক্তি নিয়ে, সাহস নিয়ে দাওয়াত দিতে পারবো।
হারুন হলো আমার ভাই, হারুনকে আমার সঙ্গে দেন, তাহলে আমি ফিরাউনের গিয়ে, ফিরাউনের নিকটে গিয়ে শক্তি নিয়ে সাহস নিয়ে দাওয়াত দিতে পারবো।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, হারুনকে আমি নবী বানায়া দিলাম।
আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, বানায়া দিলাম, সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। এইবার দুই ভাই মিলে পয়গম্বর মুসা
এইবার দুই ভাই মিলে
এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দরবারে চলে গেছে, ইয়া ফিরাউনের দরবারে চলে গেছে।
এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার দরবারে চলে গেছে, ফিরাউনের দরবারে চলে গেছে।
এইবার ফিরাউন দেখে মুসা এসেছে এবং হারুন এসেছে।
এইবার ফিরাউন দেখে মুসা এসেছে এবং হারুন এসেছে।
ফিরাউন বলতেছে, ও নেতারা দেখো দেখো, মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আজকে দেখতেছি মোল্লারা রাজপ্রাসাদে ঢুকে গেছে।
ফিরাউন বলতেছে, ও নেতারা দেখো দেখো, মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আজকে দেখতেছি মোল্লারা রাজপথে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোথায় ঢুকে গেছে?
কোথায় ঢুকে গেছে?
রাজপ্রাসাদে ঢুকে গেছে।
রাজপ্রাসাদে ঢুকে গেছে।
এইবার আল্লাহ তাআলা ফিরাউন ওখানে কি কথা বলেছিল কোরআনে আছে না নাই?
এবার আল্লাহ তাআলা ফিরাউন ওখানে কি কথা বলেছিল? আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
দলিল নেবেন কি?
দলিল নেবেন কি?
দলিল নেবেন?
দলিল নেবেন?
দলিল নেবেন? দলিল ছাড়া কোনো কথা নাই, ঠিক কিনা বলেন?
দলিল নেবেন? দলিল ছাড়া কোনো কথা নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ রাব্বাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, ক্বালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ।
জোরে বলি আল্লাহু আকবার। মুসা বলতেছে, ও নেতারা, ও আমার পঙ্গপালেরা, তোমরা আমাকে ধরো, আমি পয়গম্বর মুসাকে না হয় এখনই শেষ করে দেব, কতল করে ফেলবো।
মুসা বলতেছে, ও নেতারা, ও আমার পঙ্গপালেরা, আমাকে ধরো, আমি পয়গম্বর মুসাকে না হয় এখনই শেষ করে দেব, কতল করে ফেলবো।
পয়গম্বর মুসা আমার রাজপ্রাসাদে ঢুকেছে, ওর সাহস তো কম না, ঠিক কিনা বলেন?
মুসা আমার রাজপ্রাসাদে ঢুকেছে, ঠিক কিনা বলেন?
ওর সাহস তো কি না?
সাহস তো কি না?
পয়গম্বর মুসা বলতেছে যে আমার দরবারে এসেছে, আমি তাকে শেষ করে দেব, ধ্বংস করে দেব।
পয়গম্বর মুসা বলতেছে যে আমার দরবারে এসেছে, আমি তাকে শেষ করে দেবো, করে দেব।
ইন্নি আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ।
আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদি।
মুসা বলতেছে, পয়গম্বর মুসাকে ফিরাউন বলতেছে, ইন্নি আখাফু, আমার ভয় হয়।
মুসা বলতেছে, পয়গম্বর মুসাকে ফিরাউন বলতেছে, আমার ভয় হয়।
কে বলতেছে?
কে বলতেছে?
ফিরাউন বলতেছে আমার কি হয়?
ফিরাউন বলতেছে আমার কি হয়?
ভয় হয়। ইন্নি আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, সে আমাদের দিনের মধ্যে ফিতনা করবে।
ভয় হয়। সে আমাদের দিনের মধ্যে ফিতনা করবে।
সকলে বলি নাউজুবিল্লাহ।
সকলে বলি নাউজুবিল্লাহ।
আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, সে আমাদের ধর্মের মধ্যে ফিতনা করবে এবং রাষ্ট্রের মধ্যে ফিতনা করবে।
আইয়ুবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, সে আমাদের ধর্মের মধ্যে ফিতনা করবে এবং রাষ্ট্রের মধ্যে ফিতনা করবে।
আপনারা আওয়াজ দিয়ে বলেন, কোরআন যদি বুঝে বলেন, নবীকে যদি বিশ্বাস করেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আলেম ওলামাদেরকে যদি বিশ্বাস করেন, আপনারা সত্য কথা বলবেন।
আপনারা আওয়াজ দিয়ে বলেন, কোরআন যদি বুঝে বলেন, নবীকে যদি বিশ্বাস করেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আলেম ওলামাদেরকে যদি বিশ্বাস করেন, আপনারা সত্য কথা বলবেন।
নবীরা কি কখনো ফিতনা ফাসাদ করেছে?
নবীরা কি কখনো ফিতনা ফাসাদ করেছে?
জোরে বলেন, নবীরা ফিতনা ফাসাদ করেছে?
জোরে বলেন, নবীরা ফিতনা ফাসাদ করেছে?
আজকের আলেম ওলামারা কি ফিতনা ফাসাদ করতেছে?
আলেম ওলামারা কি ফিতনা ফাসাদ করতেছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আলেম ওলামারা ফিতনা করতেছেন?
আলেম ওলামারা ফিতনা করতেছে।
পয়গম্বর মুসার ঘটনা শুনলেই বুঝতে পারবেন আজকের জালেমরাও বাংলাদেশের আলেমদেরকে জেলখানায় রেখেছে, ঠিক কিনা বলেন?
মুসার ঘটনা শুনলেই বুঝতে পারবেন আজকের জালেমরাও বাংলাদেশের আলেমদেরকে জেলখানায় রেখেছে, ঠিক কিনা বলেন?
আমরা বলতে চাই, জেলখানায় রেখে আলেমদের আওয়াজ তোমরা বন্ধ করতে পারবা না।
আমরা বলতে চাই, জেলখানায় রেখে আলেমদের আওয়াজ তোমরা বন্ধ করতে পারবা না।
আলেমদের আওয়াজ বন্ধ করে কোনো লাভ হবে না, তার কারণ আমার আল্লাহ বলেছেন, এক আলেম জেলখানায় থাকবে, লক্ষ আলেম আমি ঘরে ঘরে পয়দা করে দিব।
আলেমদের আওয়াজ বন্ধ করে কোনো লাভ হবে না। তার কারণ আমার আল্লাহ বলেছেন, আলেম জেলখানায় থাকবে, আলেম ঘরে ঘরে পয়দা করে
কি কথা সত্য না মিথ্যা?
এই কথা সত্য না মিথ্যা?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন ফিরাউন ফিরাউনের দরবারে যখন পয়গম্বর মুসা চলে গেলেন, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, তার কারণ ভোট যারা চুরি করে, ডাকাতি যারা করে, মিথ্যা কথা যারা বলে, যাদের ভেতরে দিন নাই, ইসলাম নাই, তারা সব সময় সত্যকে দেখে ভয় করে কিনা?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন ফিরআউন ফিরআউনের দরবারে যখন পয়গম্বর মুসা চলে গেলেন, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, তার কারণ ভোট যারা চুরি করে, ডাকাতি যারা করে, মিথ্যা কথা যারা বলে, যাদের ভেতরে দিন নাই ইসলাম নাই, তারা সব সময় সত্যকে দেখে
জোরে বলেন, ভয় করে কিনা?
ভয় করে কিনা?
আজকে।